আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট। বাইকটা ক্রয় করলাম, ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, একটু নাম আর পরিচয় জানান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
মোহাম্মদ সুমন মিয়া।
বাপের নাম?
আবুল কাশেম।
আচ্ছা, গাড়িটা কোথা থেকে কিনছিলেন আগে?
এটা এই ফারুক মোটর থেকে কিনছিলাম।
কতদিন আগে?
এই তো প্রায় 16 মাস আগে।
16 মাস আগে।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এই বাইকটা 16 মাস আগে যাতে কিনছিলেন, সার্ভিসটা কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ, যা বলছেন তাই। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ, ইঞ্জিন কন্ডিশন বলতে গেলে গাড়ি চালায় অনেক মজা পাইছি, কিন্তু আমি ভালো গাড়ি পাইছি তো এর জন্য সেল করে আরেকটা নিয়ে নিব, এর জন্য বিক্রি করা। হ্যাঁ।
আচ্ছা, এমনি এখন বর্তমানে কোনো কাজ আছে গাড়িতে?
না, আলহামদুলিল্লাহ, এক টাকার কাজ নেই, এক টাকার কাজ নেই। এবং শোরুম কন্ডিশন গাড়ি আছে। আমি আমার নিজের জন্য অনেক সার্ভিস করছি, কিন্তু 10 নম্বর থেকে সার্ভিস করতাম। হ্যাঁ, ওইখান থেকে ভালো সার্ভিস করে, ওইখানে ওদের কাস্টমার কেয়ার। হ্যাঁ, এর জন্য গাড়ির অনেক প্রত্যেকটা জিনিস গাড়ির পারফেক্ট আছে, ফারুক ভাই, এক কথায় পারফেক্ট আছে। যে নিবে সে দেখেন আপনাকে রিভিউ কত ভালো দেয়, সেও ভাগ্যবান আমি মনে করি। আমি গাড়ি পাইছি বলে সেল করে দিব।
আচ্ছা, তা আপনি এই 16 মাস গাড়ি সার্ভিস যে করলেন, ইঞ্জিন কাজ করেছে কোনো ইঞ্জিনের?
বুঝছেন? না না, ইঞ্জিন আমি নেওয়ার পর আমি ইঞ্জিনে কোনো কাজ করি, জাস্ট আমার যাগুলা এই অ্যাক্সেসরিজ যেগুলো চেঞ্জ করে ওইগুলা করছি, জাস্ট অ্যাক্সেসরিজ গুলা, হ্যাঁ, সুন্দর করার জন্য, যেমন হ্যান্ডেল বার গুলা এগুলা মনে করেন যে, বা এই লুকিং গ্লাস গুলো এগুলো আমি চেঞ্জ করছি।
তাই? আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন আলহামদুলিল্লাহ যা ছিল তাই আছে।
যাক, বিশেষ করে আপনার নিজ মুখে শুনলেন। আসলে আমরাও চেষ্টা করি আমাদের কাস্টমারদের সবসময় ভালো সার্ভিস দেওয়ার বা ভালো একটা বাইক দেওয়ার। টাকা পয়সা মানুষ জীবনে বহুত কামাইতে পারে বা কামাবে, হ্যাঁ, কিন্তু সম্মান বা ভালো একটা বাইক দেওয়ার জন্য মানুষ কিন্তু অনেক সময় মরিয়ে থাকে। তা আমরাও আপনাদের সম্মান কামাইতে ইনশাল্লাহ টাকা পয়সা তো কামাবোই তার পাশাপাশি। তা ইনশাল্লাহ আপনারা যদি এই বাইকটা নিতে চান, আপনারা চাইলে ফারুক মোটরসে আসতে পারেন। ভাইজান, আপনি এই গাড়িটা আমার কাছ থেকে 16 মাস আগে নিছেন। আচ্ছা, মালিকানা পরিবর্তনটা কি আপনি বুঝতে পাইছেন?
জি পাইছি, আপনি এক সপ্তাহের ভিতরে পাইছি।
এক সপ্তাহের ভিতরে মালিকানা পরিবর্তন বুঝতে পাইছেন?
এক সপ্তাহের ভিতরে পাইছি।
এখন আপনি মালিকানা পরিবর্তন করে আপনি কি এটা ফিঙ্গার দিচ্ছেন?
হ্যাঁ, ফিঙ্গার দিছি, সব কমপ্লিট।
আপনার ডাটা হয়েছে, ফিঙ্গার দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, সব কমপ্লিট। আমি স্মার্ট কার্ড আপনার 6 তারিখে পাওয়ার কথা, মার্চের।
তাই না?
হ্যাঁ, 6 তারিখে পাওয়ার কথা।
আচ্ছা, তা যাই হোক, বিষয়টা হলো আমরা সবসময়ের জন্য একটা জিনিস চেষ্টা করি কি, যে মালিকানা যে সেক্টর, আসলে সেকেন্ড হ্যান্ড বাইক মানে মালিকানা নিয়ে একটা আসলে দ্বিধাদ্বন্দ্ব থাকে, পাবো কি পাবো না, দিবে কি দিবে না, মালিক আছে কি নাই, বা ডাটা হবে কি হবে না, এর একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। সেখান থেকে ফারুক মোটরস থেকে আপনারা বাইরে আসতে পারেন। কারণ ফারুক মোটরস আলহামদুলিল্লাহ সবসময়ের জন্য মালিকানা পরিবর্তন মালিক রাইখা করে দেয়, প্লাস ওই গাড়িটা ডাটা হয়, ফিঙ্গার দিতে পারবেন, আপনারা স্মার্ট কার্ড আপনি বাই করতে পারবেন। এটা তো সত্যি নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই আমার স্মার্ট কার্ড আপনার 6 তারিখে পাওয়ার কথা, আপনি ডেটও আছে দেখেন, 6 তারিখে পাওয়ার কথা, অলরেডি মনে হয়ে গেছে। ঠিক আছে,
আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া চাই, অবশ্যই সবাই দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আপনারা দোয়া করে আসবেন ফারুক মোটরসে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।